এই যে দেখেন, এই যে কত মাছ, এই মাত্র 900 টাকা। এত সস্তা মাছ জীবনে আমি কিনেই নাই, আজকে কিনে জিতে গেছি।
কই মাছ বলে কয় যে কোটার সময়ও যারা কোটে দেখি, আবার ধোয়ার সময়ও দেখি, আবার পাতিলের মধ্যে বলে দেওয়া হয় তাও লাফায়, কয় দেখি। যখন খাওয়া যায় তখন।
মাছ আছে কই সাইতান শিং বিলা মাছ।
এ চাচা কি মাছ নিয়ে যান, কি এর মধ্যে?
কই সাইতান শিং
দেই দেই নামান নামান,
সব রকমের মাছ।
দেই খোলেন দেহি আল্লাহ, দেই মাছ দেখা যান বাসটা।
কি মাছ নিয়েছে?
কই সাইতান
মাছ তো ভালো মাছই দেখতেছি, মোটামুটি দেশি মাছ। কি কি মাছ আছে? সাইতান, কই,
কই সাইতান শিং সব রকমের মাছ আছে।
শিং আছে না?
হ্যাঁ।
তাহলে কিবা দাম কত?
1500 যাইতেছে।
1500?
হ্যাঁ।
হ্যাঁ, 1500 বেশি হাজার।
100 কম দেন, 1400 দেন।
1400?
হ্যাঁ।
700 টাকা নেন।
হ্যাঁ, এটা কথা কইলেন।
টাকা পয়সা বর্তমান নাই, আহাল মানুষের।
আহাল কনে আহাল আছে দেশে 2000 তেমন দান আর আহাল আছে।
মারছে না আমাদের বিল থেকে, টাকা কমই নেয় নাকবো।
সেই জন্যই তো, সেই জন্য কম চাচ্ছি, তার 2500 চাইলাম মানে।
কই মাছে কাটা আমাকে
আচ্ছা যাক, 800 নিয়ে নানি।
না দেওয়া যাবে না।
হ্যাঁ
না, এটা দাম কইলেন।
এত মাছ এনে তো এই যে ছোট মাছ কুটবো কেটে, কোটারও মানুষ নাই।
পাইলে কয় কি কোটার মানুষ নাই, আমার বাদ নিয়ে যান কুটে দিবেনি।
আর হুনে জাতি এক বেলা দেবে নি।
ফ্যামিলি আমার বড় আছে 5 জন, না কোনো 10 মিনিট করতে।
খালা নিমু কি মাছ দেওয়াছেন
খালা যদি সাহস পাই না আমি কুটে পারবো না।
না তো নিবে কুর্তি তো কই মাছ কাটা দে হাত দিব কেটে।
হ্যাঁ কাটা দিব,
তাহলে হের জন্য 500
দেন,
কাটা দিব।
কম
তাহলে এরা সাহস পাইতে না কোটার।
500 কম নিলি তাহলে মাছ
যাক গা, 800 নিয়ে নানি যান।
না দেওয়া যাবে না।
হ্যাঁ বাইলে চাচা নিয়ে যায় দেন, দিবেন না মাছ?
না আমার না
হ্যাঁ চাচা, খালান খালান। হ্যাঁ বাপু, এলাকার তো মাছ মারছেন, আমাদের বিলে ধান মারছেন, আর দু একটা নাই কমই করছি।
দিবা তো চাইলে আমি। হ্যাঁ
কম বেশি তাই তুলে নিয়ে যেতে হে।
এই মাছ 800 বেশি তার দাম হবো।
ও দিলাম তো, কিন্তু ও দাম তো খাটতেছে না।
আচ্ছা আর 50টা বেশি নিয়ে নেন
না আপনি হাজার টেপুরে দেন, নেন
কাটার নাকবো আমার বাপ চাচার বিলের মাছ।
নেন গা,
তাহলে মহা মুশকিল। 850 টাকা দাম করলাম।
নেন গা, মাছ ভালো।
হ্যাঁ
আচ্ছা আর 50 টাকা দেও গা।
আমরা গেলে যাওয়ার দাম আছে কিন্তু
900 টাকা নিয়ে যাবো। 900 টাকা কই?
হ্যাঁ
850 করছি। আচ্ছা 900 টাকা মানে দেন।
নেন গা, নেন নেন।
খালা গো, ই নিয়ে এসো, বল নিয়ে এসো, ওই বালতি নিয়ে এসো। দেই মনে হয় না।
এইগুলা দিয়ে
আরে একটা মাছ কিচ্ছু হবে না।
নাহলে
কেমন দেখছে, কেবল খেলতে তুলে নিয়ে আসে, দেখছেন
কেবল ধরে নিয়ে এসে তো সব জালের মাছ, এ তো ইয়ে না, কারেন্ট জাল ওই যে
ওই যে কি কি জাল দিয়ে মারছেন এগুলা?
আতা না জাল।
হাতে, ওই যে আমার
ওই যে কি হেরা কয়, টান দেয়, টান দেয়।
নাটি যান না কি কয়
হ্যাঁ জাল টেনে
কই মাছ এইটা ওইটা যাবো, এটার মধ্যে ডালো।
ক্ষেতের মধ্যে থেকে মাছ
এটার মধ্যে ডালে নাকি? দেখি কুতু কোটা, এগুলোর মধ্যে ডালে নাকি?
মেলা নিম্নে হইলো সস্তায় এসে নেন
নিম্নে সস্তা মানে কে বা ওয়াই কই মানে নিম্নে 10 কেজি বা 5 কেজি।
না, সস্তায়।
মাছ মেলা মাছ
উমা
গেলা কাটা দিছে গো।
কাটা দিলে সিং আছে বলে।
দেখছে খাওয়ার আগে কাটে
দিব।
মাছ বিলের মাছ মাইরা খামো হে সময়ও পাই না, এই জন্য কিনে নিলাম, যেহেতু মারছেন কিনে না।
না ঠিক আছে।
আরে দেখ,
নাম লিখে
না না কই হ্যাঁ
মধু ভাই দেওয়া যান,
ওরা মারছে
শেষ পর্যন্ত 900 টাকা মিটলো,
না।
ঠিকই আছে তাই না? বেশি হয় না দাম।
খাওয়ার কাছে বেশি কম দিয়ে না দিয়েও খাওয়া যাবে,
না
এই যে দেখেন, এই যে কত মাছ, এই মাত্র 900 টাকা।
খাইবে দিয়ে।
এত সস্তা মাছ জীবনে আমি কিনেই নাই, আজকে কিনে জিতে গেছি। তাহলে এই যে টেহা তো 500 টাকা নোট, তাহলে খুচরা কাছে আছে 100 আছে, তাহলে কি করবেন? দোকানে দেন খুচরা করবেন নাকি?
এখন এত দূর যাই কখন
কে আপনাদের মাছ মারা শেষ না, আরো মারবেন?
আর মানবো
তাহলে কি করবেন?
এক পরে দিয়ে যাবানি, পরে দিয়ে যাবানি, দিয়ে যাবানি, হ্যাঁ দিয়ে যাবানি।
হ্যাঁ মানে মাছ মারা শেষ এসে দিয়ে যাবেন।
এখানে জানো মেলাহানি ভাই খেয়াল তুলছে যাই তো কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হয় তাহলে দিয়ে যায় না, আমার টেহা নাই ওই 100 টাকাই চালান বর্তমান, বুঝছেন?
আচ্ছা ভাই।
900 টাকার মাছই কিনলাম 1000 টাকার মধ্যে।
কে দিয়ে খাইতে নেবো নাই।
তো মাছ তো কিনলামই, কিন্তু এই মাছ তাহলে কি দিয়ে পাক করবে?
তরকারি দিয়ে রান্না করি, লাউ অথবা কুমড়। দেহ তো আমাদের তো এই দুইটা গাছও নাই, চড়ার মধ্যে মানুষের জাংলা দিচ্ছে, খুঁজে দেহ যদি পাও কিনে নিয়ে এসো একটা, আর আমরা এই মাছ কাটে নিই।
তাহলে বিলের মাছ আর হলো ক্ষেতের লাউ অথবা কুমড়।
হ্যাঁ এই দুইটার একটা যে কোনো।
তা আমি কুমড় এক জায়গায় দেখছি, তাহলে ওই জায়গা থেকে যাই নিয়ে আসি গে।
তাহলে যাও তাকে বইলে কি,
ওই যে হাসেম বাইগারের বাড়ি দেখছিলাম কুমড়,
ও যাও তাহলে, ওরা তো বেশি।
আমার কাছে যেহেতু জাংলায় কুমড় নাই, তাহলে ওদের বাড়ি থেকে নিয়ে আসি গে।
হ্যাঁ, আর আমরা মাছগুলো কেটে নিই।
তাহলে মাছগুলো কেটে নাও, আর আমি ওই দিক থেকে কুমড় নিয়ে আসি গে।
আমি আজকে প্রথমবার কই মাছ কাটতেছি। কই মাছ বলে কয় যে কোটার সময়ও যারা কোটে দেখি, আবার ধোয়ার সময়ও দেখি, আবার পাতিলের মধ্যে বলে দেওয়া হয় তাও লাফায়, কয় দেখি। যখন খাওয়া যায় তখন ওরা দেখতে পারে না, খুব বলে
কইছে আমার মা চাষিরা তাই কইছে।
কই মাছের জান শক্ত বলে। তো আপনাদের দেখাবো দেখে আমি এলা কাটতে বসলাম, কিন্তু আমি পারতেছি না। কই মাছ কাটতে এত কঠিন। এই যে দেখেন কাটাগুলো কিভাবে হয়েছে, আর কান্তার সাথে আরো বেশি হাতে আমার লাগতেছে।
আসল কথা কি কাটবে না খালার উপর গড়ে দেখতে যাইবে, তো পারবো না আমি।
দেখছেন খালার বুর বলে আমি গড়ে দিয়ে থুয়ে যাও,
সেদিনকেও এক পাল্লে নিছিল আর আগে হেরো তো দেই এই আমাকে দিয়ে কাটাইছে, আবার আজকে
ছোট মাছ খালারি।
খালা কিন্তু গোমর রাখতেছে না, দেখেন আমার কিন্তু শয়তানকির কথা বলে দিতেছে আপনাকে। খালা তুমি যাই কইছো শয়তান কিটোতেন কিনা, আসলে আমার মাছ কাটাই গেতেছে না, কই মাছ আমি কাটতেই পারি না। তো এক কাজ নিয়ে দুজন থাকার দরকার নাই, তুমি মাছ কাটো আর আমি যে ওইগুলা মশলাগুলো বাটে গুছিয়ে নিই।
আমি তো বুঝতে পারছি যে খালাক বোগা দেখ আরো কাটাইবে, যাও আমি তো কাট মানে।
এই কুক্কা খালা গুলাম ভোগা দিয়ে কাটো।
ওটার ভয়ে খালার উপর দিতেছে চাইপে, যাও আমি কাট মানে ওটা।
আচ্ছা অন্য গুদা মাছ আনলে দেখেন আপনারা ছোট মাছ, আমি কি কাটবো সেদিন আর খালাক বসাবো না। আজকে যে কই মাছ কাটতে আমার অনেক ভয় লাগতেছে। তো এতক্ষণ যাই বললাম, আসলে মশলাগুলো আমি বাটে নিবো আর খালার মাছগুলো কেটে নিবো। চলে গেলাম, আমরা হাসি রহস্য করলাম এগুলো নিয়ে একটু।
মারুফ, তো এখানে দেখতে পাচ্ছি যে কুমড়ের জাংলা, এই জাংলা কার?
হ্যাঁ,
আমার তো কুমড়ের দরকার, কুমড় আছে কিনা?
কুমুর তো আছেই, কিন্তু জাংলালা বাড়িতে নাই।
জাংলালা বাড়িতে নাই।
না,
কার জাংলা এটা?
এ ভাইয়ের, হাসেম ভাইয়ের জানলা।
হাসিম ভাইয়ের।
হুম, হ্যাঁ, কুমুর তো দেখা যেতে আছে কুমুর।
কুমড় আছে কি? আচ্ছা তাহলে একটা কুমড় তোলো। এখানে আসার পরে আর একটা জিনিস আপনাদেরকে দেখানোর ইচ্ছা হলো। দেখেন এই যে আমার এক বড় ভাই এই যে পাট ধুইতেছে। পাট কিভাবে ধোয় আমাদের গ্রাম অঞ্চলে, আমরা ছোট থেকে দেখে আসছি এইভাবেই গ্রামের কৃষকরা পাট ধোয়। ও ভাই কেমন আছো ভাই?
ক ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই তোমাকে দোয়া।
এই পাট তো ধুইতেছো খুব দেখতেছি,
হ্যাঁ বুনছি, দোয়া নেবো না।
পাট ধোয়া কি আরাম কিরম, কষ্ট নাকি
না আছে পাট জাগ আসলে ওরে আরামে আছে।
আরামই আছে তাই না?
হ্যাঁ আরামে আছে।
তো দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এলাকায় যে এইভাবে পাট দই, আপনাদের এলাকায় কিভাবে দই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাট কয় বিঘা কাটছিলা বুনছিলা?
বুনছিলাম ভাই অল্প জমি, 10 ডিসিমাল বুনছিলাম।
10 ডিসিমাল, তাতে মনে হয় ভালোই লম্বা লম্বাইতে দেখতেছি।
হ্যাঁ হয়েছে মোটামুটি 8-10 হাত হয়েছে,
তো দিন এরকম কয় হাতা দোয়া যায়?
তাও 200-250।
200-250।
হ্যাঁ
আর যদি ওই কামলা নিয়ে মজুরি দিয়ে করা যায় তাহলে এগুলোর মজুরি কিরকম?
এই না দুইটা আতা।
দুইটা হাতা, তাহলে 250 দিলে 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
এই জন্য নিজেই কাজ করতেছ, ভালো হয়েছে, নিজেই কাজ করো।
হ্যাঁ নিজেই করতেছি।
এই দেখেন কত সুন্দরভাবে কাজ করতেছে মারুফ।
হ্যাঁ
তাহলে এই যে কুমড়ো এটাই নি নাকি?
হ্যাঁ, এটি লেন, এটি ভালো হবে।
এটা মোটামুটি মিডিয়াম সাইজের আছে আর জ্বালাও আছে,
হ্যাঁ, দিমু।
তাহলে এটাই কেটে দাও।
আচ্ছা।
ও দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর জ্বালা কুমড়ো, একবারে ন্যাচারাল জাংলা থেকে তুলে নিলাম, সার বিষ কিচ্ছু নাই।
এই দেখেন, এটা আমার সম্পর্কে মামাতো ভাই। তো মারুফ আমাকে হেল্প করলো, এই সুন্দর একটা কুমড় কেটে এনে দিল। তাহলে হাসিম ভাইকে বলো।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শিলপাটা নিয়ে বসে পড়েছি, আর ওদিকে সোনামার বাবাকে কুমড়ের জন্য পাঠিয়েছি, আর খালা তো মাছ কেটেই নিচ্ছে। আর আমি এই যে এখন বাইটে নিমু, এখানে জিরা নিয়েছি আর আন্দুনি হস। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি বাটা কষা করে নিলাম, এই যে পেঁয়াজ ছিলে নিয়েছি, মরিচেরও বোটা ফেলে ধুয়ে নিয়েছি। আর এখন সোনামার বাবার অপেক্ষায় আছি, কারণ সোনামা এসে আমাকে ধরেছে, কান্নাকাটি করতেছে। তো দেখলাম যে একটু দেরি করি, সোনামার বাবা এতক্ষণে আসুক, আর বাদ বাকি কাজ তখনই করব। কে এসেছে?
এসে গেছি আমি আজকে কিন্তু বিলের মাছ, টাটকা মাছ, আর হচ্ছে একবারে জাংলার কুমড় নিয়ে এসে দিলাম।
টাটকা এখনই?
টাটকা টাটকা জিনিস টাটকাই রান্না হবে, খুব সুন্দর করে রান্ধিবে, ঠিক আছে?
ঠিক আছে, চেষ্টা করব।
এই সোনা মা কনে গেলা? থাকো আমি আসতেছি।
তো এই দেখেন কুমড় এনে দিল, কত সুন্দর একটা জ্বালা কুমড় এনে দিয়েছে। আর আপনারা আমাদের সাথেই থাকবেন, আশা করি খুবই মজা করে রান্না করব, তো ভালোই লাগবে।
আসো আসো আসো, চলে আসো চলে আসো, আমরা চলে যাই, তোমার আম্মু রান্না করো।
তো এখন আমি পেঁয়াজ আর এই যে মরিচগুলো কেটে নেব।
এই যে নাও, মাছ কাটিয়ে গেছে, এই যে দিয়ে এনে দিলাম।
তো এই যে খালা মাছগুলো কেটে আনলো, মাছ কাটতেও কিন্তু ভালোই সময় লেগেছে। তো আমার বাটা কষাও হয়ে গেছে, এখন রান্না বান্না শুরু হবে।
আচ্ছা শোনা বয়স, আচ্ছা যাই, আমরা যাই।
সোনা মা, তুমি তোমার নানির সাথে চলে যাও। তো পেঁয়াজ কাটা আমার শেষ, এখন আমি মরিচগুলো কেটে নেব। তো এই যে এখন আমি কুমড়টা কেটে নেব। তো এই সাইজ করেই আমি কুমড়গুলো সব কেটে নেব। এখানে আমি কই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সব কিছু তুলে নিলাম। নিয়েছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনে বাটা, আদা রসুন বাটা। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তো চুলায় আমি জাল ধরিয়ে দিয়েছি, কড়াইতেও তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আপনারা লক্ষ্য করেছেন কি না, এই যে মাছটা কিন্তু আমি এইভাবে এই যে কেঁচা কেঁচা করে দিয়েছি, এর ভিতরে মশলাগুলো ঢুকে দিয়েছি যাতে খেতে অনেক মজা হয়। তো এখন আমি তেলে ছেড়ে দেব। তো সবগুলোই আমি দিয়ে দিলাম একসাথে।
তো মাছগুলো এখন আমি উল্টে দেব। তো কুমড়গুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যে সব মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি এই যে লবণ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আন্দনি আর জিরা বাটা, আর এই যে কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম দিয়ে দিলাম। তো আজকে আমাদের বিলের মাছ আর জাংলা থেকে টাটকা কুমড় তুলে এনেছি, তাই গ্রামের স্টাইলে একদম রান্না করব। তো আমরা গ্রামে এইভাবেই রান্না করি। এই যে আগে কুমড়টা ধুয়ে নিয়েছি আর এখন সব মশলাপাতি রেডি করে নিয়েছি। ভাজার পরে একটু ঝোল দিয়েছিলাম যে আরও যত রসালো হয় খেতে মজা লাগবে। তো এখন আমি মাছগুলো নামিয়ে নেব, হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে প্রথমে ভাজলাম, তারপর একটু ঝোল দিয়ে জাল করে নিয়েছি। তো এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, লালচে লালচে কিন্তু হয়ে গেছে। তেজপাতা জিরাও দিয়ে দিয়েছি। এখন আমি এই যে তরকারি কেটে রেখেছিলাম দিয়ে দেব। তো এই যে দেখেন যে তরকারিটা কত সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে আমি একটু আগে ঝোল দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর আর একটু ঝোল দিয়েছি। তো এই ঝোলটা একটু বলক তুলে নিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই তো আম্মু হয়ে যাবে। মাছ দিয়ে দিলাম, আর একটু কড়া বলক তুলে নামিয়ে নেব, বুঝেছ? তো তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। ভাত আর তরকারি রেডি করে সোনামার বাবাকে আমি ডাকবো। তো বাবা চলে এসো।
এসে গেছি সোনা মা। ও বাবা, সোনা মা ভাত খাবে? ও গেরান বেড়ে গেছে দেখতেছি।
এতক্ষণ তো খাওয়ার আগেই খুব গপ্প হইলে, এখন তো খাইলে দেখো কিরকম হয়েছে বলো এখন।
কি আর বলবো, অসাধারণ হয়েছে।
সেই স্বাদ না?
শুধু যে আমরা রান্না করেছি এই জন্য যে প্রশংসা তা না, আসলেই খুব স্বাদ হয়েছে। কারণ স্বাদ হবে না কেন, বিলের মাছ আর হচ্ছে জাংলার চাল কুমড়া, সবই যে ন্যাচারাল জিনিস, এই জন্যই অনেক মজা হয়েছে।
আম্মু কাছে পানি দিয়ে এসো, যাও জগ নিয়ে যাও। হ্যাঁ।
তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।